রাজশাহীতে ওপেন টেনিস টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। ডিআইজি রেঞ্জ রাজশাহী আয়োজিত রাজশাহী ওপেন টেনিস টুর্নামেন্ট দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় অ্যাডভোকেট আব্দুস সালাম টেনিস কমপ্লেক্সে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি মেয়র জনাব এ এইচ এম খায়রুজ্জামান লিটন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মাননীয় নগরপিতা বলেন, অ্যাডভোকেট আব্দুস সালাম টেনিস কমপ্লেক্সে সারা বছর খেলার প্র্যাকটিস চলে। সব মিলিয়ে খুব সুন্দর একটি পরিবেশে নানা বয়সের মানুষ এখানে টেনিস প্র্যাকটিস করেন। আগামীতে এখানে সুইমিং পুল নির্মাণের দাবি আসছে। আমি ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে অতি দ্রুত একটি সুইমিং পুলের ব্যবস্থা করব। পাশাপাশি ইন্দো বাংলা টুর্নামেন্টের একটি প্রস্তাবনা এসেছে, সেটির সঙ্গে আমি সম্পূর্ণ একমত। এতে করে দুই দেশের সম্পর্ক আরও উন্নত হবে। সেই জন্য আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। এছাড়াও টেনিসের উত্তরোত্তর সফলতা কামনা করছি। রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জজ কোর্টের সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ মোহাম্মদ মফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় commissioner doctor Dewan Mohammad Humayun Kabir, Rajshahi metropolitan police commissioner Biplob Bijoy Talukdar, Rajshahi জেলা প্রশাসক শামীম আহমেদ, রাজশাহী জেলা police super Mohammad Saifur Rahman, Bangladesh economic zone অ্যাসোসিয়েশনের chairman Sheikh Yusuf Harun, advocate Abdus Salam tennis কমপ্লেক্সের সভাপতি ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন রওশন, সাধারণ সম্পাদক এহসানুল হুদা দুলু, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক Khaled Masud Pilot, Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু। উল্লেখ্য, অনূর্ধ্ব আটচল্লিশ ও তদূর্ধ্ব আটচল্লিশ এই দুটি বিভাগে রাজশাহী ওপেন টেনিস টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে দুই বিভাগে মোট পঞ্চাশটি দল অংশগ্রহণ করে। ফাইনালে তদূর্ধ্ব আটচল্লিশ বিভাগ বিজয়ী হয়েছে ঢাকা পুলিশ টেনিস ক্লাব ও রানার্স আপ হয়েছে রাজবাড়ী অফিসার্স ক্লাব এবং অনূর্ধ্ব আটচল্লিশ বিভাগে বিজয়ী হয় ঢাকা পুলিশ টেনিস ক্লাব ও রানার্স আপ হয় রাজশাহীর অ্যাডভোকেট আব্দুস সালাম টেনিস কমপ্লেক্স।